আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই সাঁইত্রিশ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো সরকারি একটা বিশ ফিটের রাস্তা। এই রাস্তা থেকে এই জমিটা শুরু। এই যে আমার ফ্রেমে দেখতেছেন টোটাল এখানে স্কোয়ারভাবে সাঁইত্রিশ শতাংশ এই জমিটা বিক্রি হবে একদম সরকারি রাস্তার সাথে। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া শেমপুর গুলাপ গ্রাম। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া শেমপুর গুলাপ গ্রাম বলে যাকে। এখানে অনেক সুন্দর একদম উঁচু জমি। আপনি চাইলে এখনই বাড়িঘর, গার্মেন্টস ফ্যাক্টরি, বাংলো বাড়ি যে কোনো কিছুই করতে পারবেন। অনেক সুন্দর জমি, এই দেখতে পাচ্ছেন একদম সরকারি। যে এই রাস্তাটা হলো সরকারি রাস্তা, আর ওই সামনে হলো আপনার সরকারি, এক মিনিট বা ত্রিশ সেকেন্ড পায়ে হাইটাই হলো সরকারি পিচ ঢালাই যে বড় রাস্তা সামনে, ওই পিচ ঢালাই রাস্তার থেকে আপনার এই জমিতে সরকারি এই কাঁচা রাস্তাটা চলে আসছে অল্প একটু। দেখতে পাচ্ছেন টোটাল এখানে এই সাঁইত্রিশ শতাংশ এই জমিটা বিক্রি হবে। ওই যে এই পাশের সীমানাটা, এটা শ্যামপুর এলাকা। আপনার এখানে আশেপাশে প্রচুর বাড়িঘর, গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে ভাড়াও চলে। আপনি চাইলে যে কোনো কিছু এখানে করতে পারবেন। আমি পিছন সাইডটা দেখাচ্ছি আপনার। টোটাল সাঁইত্রিশ শতাংশ, পিছনে হলো একদম ওই পাশ পর্যন্ত। এ হলো পুরা জমিটা। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমিটার মূল্য প্রতি শতাংশ ছয় লক্ষ পঞ্চাশ হাজার। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ সাড়ে ছয় লক্ষ টাকা। ওটা হলো আপনার সরকারি রাস্তা, ওই যে দেখা যাচ্ছে ওটা হলো পিচ ঢালের রাস্তা। ওই পিচ ঢালের রাস্তার থেকে আপনি এদিকে সরকারি মাটির রাস্তাটা চলে আসছে। হয়তো এক মিনিট লাগবে পায়ে হেঁটে আসতে পিচ ঢালের রাস্তা থেকে। একদম সরকারি রাস্তার সাথেই জমিটার অবস্থান। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।